আপনারা জানেন আটই অগস্ট এ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এ অন্তর্বর্তীকালীন সরকার শহীদ এবং আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে অত্যন্ত পরিতাপের বিষয় এ অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা যে বিষয়টি প্রত্যাশা করেছিলাম সেটি হচ্ছে গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার তাদের দিক থেকে আমরা কোনো তৎপরতা এখন সংগ্রামী সহযুদ্ধ আপনারা দেখবেন এই বিচারের কালেক্ষণের মধ্য দিয়ে আমরা সন্দেহ করছি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে আপনারা দেখছেন অতীতের নাই সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় চোরা গুপ্তা হামলা চালাচ্ছে অতীতে যেভাবে আওয়ামী লীগ জানমালের জন্য এবং বাংলাদেশের জন্য হুমকি হিসেবে বিবেচিত হতো যেভাবে আওয়ামী লীগ ভারতের এক্সটেনশন হিসেবে বাংলাদেশে ইমপ্ল্যান্টেড ফোর্স হিসেবে কাজ করেছে এখনই পর্যন্ত সেভাবে কাজ অব্যাহত রেখেছে আমরা সন্দেহের চোখে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দুঃসন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করবে যেহেতু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি এবং আমরা দেখেছি আমরা বিভিন্ন সময় খুঁজি দেখি আমরা তথ্য পেয়েছি এখানে বিভিন্ন উপদেষ্টাদেরও তাদেরও অনিচ্ছা রয়েছে আমরা উপদেষ্টাদেরকে বলতে চাই আপনারা ছাত্র নাগরিকের আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছে সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কুরচালের মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবেন সেটির চেষ্টা হয়েছিল বিদায় আজকে আবার আমরা যমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা আপনার কাছে শ্রদ্ধার সাথে আমরা আপনার কাছে বলতে চাই শহীদদেরকে সাথে নিয়ে শহীদদের পরিবারদেরকে সাথে নিয়ে আহতদেরকে সাথে নিয়ে আমরা বলতে চাই আর কোন ডাল বাহানা চলবে না আপনি যে আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলছেন আওয়ামী লীগ কখনোই কোন রাজনৈতিক দল নয় আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী সময়ে পাকশাল কায়েমের মধ্য দিয়ে দেশে এক ধরনের গণতন্ত্র পরিবর্তে chak majib mafia চালু chalu আমরা পরবর্তীতে দেখেছি আমরা চাকমজিব নিতিশয় বাহিনী দিয়ে যাসুদের 30 হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে নিশংসভাবে আওয়ামী লীগের লর্টরাজার কারণে আমাদের 74 এর পর নয় 15 লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে। আমরা দেখেছি পরবর্তী সময়ে যখন হাসিনা ক্ষমতায় এসেছে হাসিনা শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন নিচে শুধুমাত্র ফেসিবাদী আচরণ করেছে বিষয়টি এমন নয় ক্ষমতার পূর্বেও আমরা লগি বৈঠার আচরণ আমরা হাসিনার কাছ থেকে আমরা দেখেছি লগি বইঠা দিয়ে বাইতুল মুখারমের সামনে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করতে আমরা দেখেছি ক্ষমতার স্বাদ পাওয়ার সাথে সাথে দুই হাজার নয় সালে আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স ডিফেন্স দেশপ্রেমিক আমরা দেখেছি যে মিডিয়ার সদস্যদেরকে হত্যা করা হয়েছে আমরা দেখেছি পরবর্তী সময়ে এই আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে আওয়ামী লীগ দুই হাজার তেরো সালে সপরা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দাড়ি টুপিওয়ালা ইসলাম প্রিয় ভাইদেরকে রাতের অন্ধকারে হত্যা করেছে এই আওয়ামী লীগের হাতে ইতিহাসের স্তরে স্তরে রক্ত লেগে রয়েছে আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে আমাদের হচ্ছে মুদি বিরোধী আন্দোলনে কিভাবে আওয়ামী লীগ হচ্ছে আমাদের মুদি বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমাদের পঁচিশ ঊর্ধ্ব দেশপ্রেমিক জনতাকে হত্যা করেছে প্রিয় সহযোদ্ধা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়েও আমাদের দেশে নাগরিকদেরকে হত্যা করা হয়েছে আলেমুল আমাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে আপনারা দেখেছেন জালার হোসেন সাইদির রায় যখন দেওয়া হয় সেদিন জালুকাঠিতে কিভাবে আমাদের যৌথ বাহিনী নৃশংস ভাবে মানুষকে হত্যা করেছে ইতিহাসের স্তরে স্তরে এই রাজনৈতিক দলটি শুধু মানুষকে হত্যা করেছে পরবর্তীতে আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ সালে ছাত্র নাগরিকের উপরে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কিভাবে হত্যা করেছে মায়ের মুখ খালি করেছে আপনারা দেখেছেন শত শত স্ত্রী কে বিধবা করেছে শত শত মা কে সন্তান হারা করেছে আমরা এই আওয়ামী লীগ কে আপনি যদি রাজনৈতিক দল হিসেবে দেখেন আমরা বাংলাদেশি যারা রয়েছি আমরা বাংলাদেশ পন্থী যারা রয়েছি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে দেখি না আপনি দেখেছেন এই রাজনৈতিক দল তথাকথিত আওয়ামী লীগ সন্ত্রাসপন্থী দলটি কিভাবে তিনটি ইলেকশনকে একটি ইলেকশন হয়েছে আনকন্টেস্টেড ইলেকশন এক ইলেকশন হয়েছে মিডনাইট ইলেকশন পরবর্তী ইলেকশন হয়েছে আমি ভার্সেস ডামি ইলেকশন ইলেকশন কে কিভাবে কুক্ষিগত করেছে গণতন্ত্রকে কুক্ষিগত করেছে এই আওয়ামী লীগকে যে রাজনৈতিক দল বলবে আমরা তাকে বাংলাদেশ পন্থী মনে করি না ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই গাছের শিকড় রেখে আপনি ডালপালা কাটে আমাদেরকে মূলা ঝুলাবেন স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করবেন আর আমরা এখান থেকে চলে যাব ততক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে ফেসিস গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নিবন্ধন বাতিল করে রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ করার মধ্য দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং বিচারিক প্রক্রিয়া সুস্পষ্ট রুটনাপ আমাদের সামনে উপস্থাপন করা হয় তত তক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই বসিয়েছি আমরা আপনার সহযোগিতা চাই আপনারা আপনি ফেসিজ ফেসিস্কে পুনর্বাসনের যারা করছে করার চেষ্টা করছে তাদের মধ্যে আমরা আপনাকে দেখতে চাই না সেজন্য প্রিয় দেশবাসী আজকে বাদ জুম্মা আমরা এই যে এ যমুনার সামনে ফোয়ারাতে মঞ্চ তৈরি করা হচ্ছে এই ফোয়ারার সামনে আমরা সর্বদলীয় নানা মত এবং নানা পথ যারা ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক শক্তি ফেসিবাদ বিরোধী সাংস্কৃতিক শক্তি ফেসিবাদ বিরোধী যারা এই গত দীর্ঘ দেড় দশকরে বেশি সময় ধরে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে বিডিআর পরিবার সপ্তা হত্যাকাণ্ডের শিকার যেই পরিবারগুলো রয়েছে গুম খুনের শিকার যেই ফ্যামিলিগুলো রয়েছে আমরা সবাইকে সাথে নিয়ে আমরা আজকে এই ফোয়ারার সামনে থেকে এই হাসিনার এই রাজনৈতিক দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আপনি যখন ঘোষণা দিবেন সেই জায়গা থেকে আমরা এই ঘোষণা নিয়ে ফোয়ারা থেকে আমরা বাসায় যাব সেই পর্যন্ত সারা বাংলাদেশের জনগণকে আমরা বলবো আপনারা নেমে আসুন আপনারা জনতার কাতারে যেভাবে পাঁচই অগাস্টে নেমে এসেছিলেন যেভাবে জুলাই নেমে এসেছিলেন ঠিক সেভাবে নেমে আসুন আমরা বাদ জুম্মা ঢাকা শহরের যতগুলো মসজিদ রয়েছে ঢাকা শহরের ঢাকা শহরের যতগুলো মানুষ রয়েছে আমরা মসজিদে মসজিদে আমাদের প্রত্যেক দেরিবামদের কাছে আমাদের আহ্বান থাকবে আপনারা মসজিদে মসজিদে অ্যানাউন্স করবেন আপনারা ভুলে যায় না আপনাদেরকে এই দাড়ি টুপি টেনে টেনে মসজিদ থেকে বের করেছে আপনার ক্ষুদ্র পর্যন্ত গণভবন থেকে ঠিক করে দেওয়া হতো প্রিয় সহযোদ্ধা অন্যান্য যে ধর্মাবলম্বী ভাইয়েরা রয়েছেন আমরা বাংলাদেশ আর বাংলাদেশ প্রত্যেকটা নাগরিক সবাইকে আমরা আহ্বান জানাবো আজকে বাদ জুমা আমরা আজকে ফোয়ারের সামনে থেকে আমরা ইন্টারকন্টিনেন্টালের যে রাস্তা রয়েছে যে রাস্তা বাংলা মডেল পর্যন্ত গিয়েছে এই পুরো রাস্তা আমরা পরিণত লীগের নিষিদ্ধ চায় আর কারা ব্যাকডোর ডিপ্লোমেসিতে ব্যস্ত সারা বাংলাদেশের জনগণকে আমরা বলবোমা আপনারা হচ্ছেন ফয়ার সাফে নেমে আসুন আওয়ামী লীগ নিষিদ্ধ করেই আমরা করে ফিরব